শট। এদিকে দেখা যাক ভিটু প্রথম স্নাইপারের শট, দ্বিতীয় শট কানেক্টিং, এখানে কি পারবে স্যার স্নাইপারের একটা বেস্ট খেলা দিতে? এখানে একটা কি ক্লিয়ার করেছে অলরেডি, আর দুই দুইটা এনিমি আছে। ও মাই গড, কি হেডশট রেট, সেই একটা এনিমি এখানে, সেই তার স্নাইপারের একটা বেস্ট কিন্তু অ্যাঙ্গেল এখানে ছিল অবশ্য। একটা এই মুহূর্তে ডাউনটা কি হয়েছে অলরেডি, দুই দুইটা প্লেয়ারকে ডাউন অলরেডি। সে তারা কি একটু রাশ এখানে কি লঞ্চ প্যাডের ব্যবহারটা করবে? না না, এই লঞ্চ প্যাডটা দুই দুইটা কিল অলরেডি তারা যেতে ইগল যাচ্ছে শটে, একটা ম্যাক্স 7 এর জাতা অলরেডি হেডশটের সাথে ডাউন এই মুহূর্তে। তো দেখা যাক ইভিল ভাইরাল হয়েছে এখানে, ভেস্ট, ও মাই গড, I eagle already সামনের একটা ফুল স্কোয়াডকে প্রেসার দেওয়া যাচ্ছে। এখানে কি রিভাইভটা করে দেবে? এখানে আর একটা শট, আবার একই টিমের, ও মাই গড, দুই দুটা এলিমিনেশন। ইগল কি একটা খেলা দিল এখানে।